নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। রেসিপিটা বানানোর জন্য আগে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। এক চামচ নিয়ে নিয়েছি জিরে, এই চামচে দু চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা গুঁড়ো করে এটা কৌটোর মধ্যে রেখে নিয়েছি, তাহলে নাহলে সেন্টটা না উবে যাবে। আর এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, সেম বাটিরই এক বাটি চালের আটা বা চালের গুঁড়ো যেটাই বলেন না কেন সেটা নিয়েছি আমি। একটা মিডিয়াম সাইজে আলু নিয়ে নিয়েছি, আর দেবো কিছু কুচানো ধনে পাতা। যে ভাজা মশলাটা করলাম সেটার এই চামচের দু চামচ মতো দিয়ে দিলাম। আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো সামান্য একটুখানি রিফাইন অয়েল। সবটা আমি ভালো করে মেখে নেব। এখন আমি জলের ব্যবহার করবো না, যখন লাগবে তখন আমি সামান্য একটুখানি জল দেবো। আলুটাকে ভালো করে মেখে নেব, একদম যাতে কোনো ডেলা টেলা না থাকে। ভালো করে চটকে নেব। গেটার দিয়ে গেট করে নিলেও হয়। এগুলো সব আগে ভালো করে মেখে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করব। একেবারে জলটা দেব না, যেহেতু ধনে পাতা দেওয়া আছে তাহলে কিন্তু পাতা থেকে কিন্তু একটুখানি জল জল ভাব থাকে। অল্প অল্প করে জল দেবো, একদম অল্প করে করে। ভালো করে ঠাসতে হবে এটাকে। ভালো করে মেখে ঠেসে নিয়েছি। এবার এটা থেকে লেচি কেটে নেব। খুব বড় করব না, ছোট ছোট করে লেচি কেটে নেব। যে যেমন সাইজের করবেন সেই হিসেবে লেচিটা কাটবেন। সবকটা ডেডিকে পাকানো হয়ে গেছে। এদিকে চাকি বেলনের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার রান্নাঘরে না লাইটটা একটু কম, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন।
এভাবে হালকা হাতে বেলে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। আর সুজি আর চালের গুঁড়ো তো দুটোই কিন্তু ফেটে যায়, বেশি চাপ দিলে পরে ফেটে বেরিয়ে যাবে। আর খুব বেশি কিন্তু বড় করা যাবে না। এদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা এখনো গরম হয়নি। আর একটু গরম হোক তেলটা, ততক্ষণ আমি কটা বেলে নিই। একবারে হালকা হাতে বেলবো, কারণ খুব বড় সাইজ কিন্তু করতে পারবো না, করতে গেলে সাইজগুলো একদম কাংড়ি কাটা হয়ে ফেটে ফেটে যাবে। তেলটা গরম হয়েছে নাকি দেখার জন্য একটা ছোট্ট উঠিয়ে ফেলে দেখছি। গরম হয়নি তেল এখন, আর একটু গরম হবে, ততক্ষণ আমি বেলতে থাকি। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা করে ছাড়বো। যেহেতু সুজি চালের গুঁড়ো, একটু সময় লাগবে এটা ফুলতে। এই যে ফুলতে শুরু করেছে। লুচিগুলো যেরকম চটপট ফুলে ওঠে, এটা কিন্তু একটু সময় লাগবে, আর একটু খাস্তা টাইপের হবে এটা। আরেকটা ছেড়ে দিলাম। পুরো ফুলে উঠবে কিন্তু একটু সময় লাগবে। লুচিটা দেওয়ার মাত্র যখন ফুলে ওঠে সেটা না, কয়েক সেকেন্ড সময় লাগবে। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল। এটা লাস্ট পিস আমি ভেজে তুলে নিচ্ছি। খেতে কিন্তু বন্ধুরা এটা অসাধারণ হয়। আমরা তো অনেক খাবার অনেকভাবে বানিয়ে খেয়ে দেখি, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বৃদ্ধ সবাই কিন্তু খুব খুশি মনে খাবে। এই সকাল বা সন্ধ্যাবেলা টিফিনের খাবার হিসেবে কিন্তু ভীষণ ভালো। এর সাথে কিন্তু কোনো কোনো সবজি টবজি লাগবে না, এটা এমনি এমনি খাওয়া যায়। সবজি দিয়ে খেলে তো খাওয়া হয়ে যায়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন, আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন।